কচু শব্দটা কি তুচ্ছ অর্থেই না ব্যবহার করি আমরা অথচ এই কচু এখন রপ্তানি হচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের পঁচিশটি দেশে কৃষি বিভাগের হিসাবে এই রপ্তানির পরিমাণ বিশ থেকে পঁচিশ কোটি টাকা কচুর উপজেলা হিসেবে দেশ জুড়ে খ্যাতি লাভ করেছে কুমিল্লার বরুড়া উপজেলা কচু আর লতিকে ঘিরে সেখানে সৃষ্টি হয়েছে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান এখানকার কচু ও লতি খেতে সুস্বাদু গলায় ধরে না ফলে চাহিদা বেশি চাহিদার যোগান দিতে বারো মাসই এখানে বাণিজ্যিকভাবে এই দুই সবজি চাষ করেন কৃষকেরা একবার রোপণ করলে ফলন পাওয়া যায় বছরের আট থেকে নয় মাস কম খরচে বেশি লাভ হওয়ায় কৃষকরা ঝুঁকছেন এই চাষে এ অঞ্চলে কৃষকদের সাফল্য দেখে অন্যান্য জেলা থেকেও চারা সংগ্রহ করতে আসছেন কৃষকরা দুই হাজার পনেরো সালে উপজেলার মোট একশো বিশ হেক্টর বা প্রায় তিনশো একর জমিতে বাণিজ্যিকভাবে কচুর চাষ হয়েছিল বর্তমানে চাষ হয় দুশো ষাট হেক্টরের বেশি জমিতে প্রতি হেক্টর জমিতে পনেরো থেকে বিশ টন পর্যন্ত লতি হয় প্রতি বছর বাণিজ্যিকভাবে উৎপাদন হওয়া লতির পরিমাণ ছয় হাজার পাঁচশো আঠাশ মেট্রিক টন সময়ভেদে টন প্রতি তিরিশ হাজার থেকে আশি হাজার টাকায় এসব লতি বিক্রি করতে পারেন কৃষক একবার কচুর চারা রোপণ করলে বছরের আট থেকে নয় মাস প্রতিটি গাছ থেকে লতি তোলা যায় সাত দিন পরপরই লতি তুলতে পারেন কৃষকেরা ক্ষেত থেকে কচু ও লতি তুলে বাড়ি নিয়ে যান কৃষকেরা সেগুলো ধুয়ে পরিষ্কার করে আঁটি বাঁধার কাজ করেন নারীরা এভাবে গোটা উপজেলায় এক হাজারেরও বেশি নারীর কর্মসংস্থান হয়েছে এই খাতে ঢাকা ও চট্টগ্রামের পাইকারি ব্যবসায়ীরা বরুড়া এসে কৃষকের বাড়ি থেকে পণ্য কিনে নিয়ে যান শনি ও মঙ্গলবার বাদে বাকি দিনগুলোতে হাট বসে দুপুর হতেই কৃষকদের কেউ কাঁধে ভার কেউ মাথায় টুকরিতে করে কেউ বাইসাইকেলের পেছনে কেউ রিক্সা ও ভ্যানে করে আবার কেউ ব্যাটারি চালিত অটো করে লতি নিয়ে হাটে আসেন নানা জায়গা থেকে পাইকারেরাও আসতে থাকেন বেলা দেড়টার মধ্যে হাট ভরে যায় লতিতে অনেকে কচুও নিয়ে আসেন বেলা দুইটা বাজতেই বেচাকেরার শুরু হয়ে যায় অনেকে আছেন ঢাকার পাইকার তারা বাসা ভাড়া নিয়ে বরুড়াই থাকেন এখান থেকে লতি ও কচু পাইকারি কিনে প্রতিদিন ঢাকার যাত্রাবাড়ির আড়তে পাঠান যেসব লতি ও কচুর মান ভালো সেগুলো কয়েক হাত রপ্তানি রপ্তানিকারকদের মাধ্যমে বিদেশে যায় যে লতি দেখতে সুন্দর মোটা ও লম্বা সেগুলো বিদেশে যায় এজন্য এগুলোকে তারা সাপ্লাই মাল বলে মূলত দুই জাতের কচুর চাষ বেশি হয় লতিরাজ ও বাড়ি পানি কচু তিন লতিরাজ স্থানীয়দের কাছে লতি কচু নামে পরিচিত এই কচু থেকে শুধু লতি সংগ্রহ করা হয় অন্যদিকে পানি কচু থেকে মোটা সাইজের লতি মূল সহ কচু সংগ্রহ করা হয় বরুড়া উপজেলার আগানগর ভবানীপুর ও খোশবাস দক্ষিণ এই তিন ইউনিয়নের প্রায় সব গ্রামে কচু ও লতির চাষ হয় বাকি বারোটি ইউনিয়নেও চাষ হচ্ছে বিচ্ছিন্নভাবে কৃষকদের ভাষ্য কৃষি বিভাগের হিসাবের চেয়ে বেশি জমিতে কচু ও লতির চাষ হয় উপজেলার আগানগর বারাইপুর মোরাবাজল বিজয়পুর জগদাসার আটিয়ারা সরাফতি সহ বিভিন্ন গ্রামের কৃষকরা জানান কম খরচে বেশি লাভের কারণে কচু ও লতি চাষ বাড়ছে বরুড়ায় আগে ধান চাষ হতো কিন্তু খরচের তুলনায় দাম কম পাওয়ায় ধান চাষ কমিয়ে দেন কৃষকেরা দুই সালে কচু চাষে মনোযোগ দেন তারা লাভ বেশি হওয়ায় ক্রমেই বাণিজ্য ভাবে কচু ও লতি চাষ করতে থাকেন সবাই